আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? দেখেন, ঢাকায় প্রচণ্ড গরম, তার জন্য পাঁচতলাতে পানি দেওয়া হয়েছে, রুমটা যেন ঠান্ডা হয়ে থাকে। মূলত আজকে খুবই গরম। এই দেখেন পানি। আমাদের দেশে এত পরিমাণে গরম পড়তেছে, এটা মূল কারণ হলো অভিশাপ। অভিশাপ বলতে পারেন, গজবও বলতে পারেন, কেননা আমাদের বাংলাদেশে এত পরিমাণে গরম পড়তেছে যা বলার বাহিরে। দেখেন, এটা হলো একটা পাঁচতলা, পাঁচতলাতে পানি দিয়ে রাখছে। এই যে পানি, পানি দিয়ে রাখছে যেন নিচের ফ্লোরগুলো যেন একটু ঠান্ডা হয়। গজব তো পড়ার অবশ্যই কারণ আছে, কেননা নামাজ পড়ে প্লাস সুদের উপর টাকাও লাগায়, ওই টাকা আবার ছেলে সন্তানদেরকে খাওয়ায়, ওই টাকা আবার বড় বড় জায়গায় দান খরাত করে। তো গজব পড়বে না? তো সবাই আল্লাহ পাকের কাছে সবাই দোয়া করেন যেন আমাদের দেশে যেন বৃষ্টি হয়, বাংলাদেশটা যেন একটু ঠান্ডা হয়। তো সবাই যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন।